বাজছে রাত্রি একটা।
রাতে একটা।
আমরা এখন সবাই রেডি হচ্ছি।
রাতে আমি সবাই রেডি।
রেডি হয়ে আমরা এখন যাব বহরমপুর খাগড়াঘাট স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরবো পাহাড়িয়া এক্সপ্রেস দিয়ে দীঘা।
ট্রেন ধরবো, ধরবো। তারপর আবার স্টেশনে নামবো। হাই হাই, আমরা দীঘা যাব। দীঘা।
আমরা এখন বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আমরা আলামিন মিশনের ওমরপুর ব্রাঞ্চ ক্রিসেন্ট একাডেমির টিম পুরো যাচ্ছি দীঘা। দীঘাতে আমরা টু নাইটস স্টে করব। আমরা রাত্রি একটার সময় বেরিয়েছি, বহরমপুর খাগড়াঘাট স্টেশনে পৌঁছাবো, সেখান থেকে ট্রেন ধরবো পাহাড়িয়া এক্সপ্রেস। প্রায় দেড় ঘন্টা মতো আমরা জার্নি করে পৌঁছে গেছি খাগড়াঘাট স্টেশনে। আমাদের ক্রিসেন্ট একাডেমির স্কুল বাস, এতে করেই আমরা এলাম খাগড়াঘাট স্টেশন। এখান থেকে আমাদের ট্রেন আছে তিনটে কুড়ি বা সাড়ে তিনটে নাগাদ, সরাসরি দীঘা। ট্রেনটি এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রাত্রি আটটা নাগাদ ছাড়ে। আমরা খাগড়াঘাটে সাড়ে তিনটে নাগাদ উঠব। দীঘাতে ট্রেনটি পৌঁছাবে সকাল সকাল। ট্রেনের আওয়াজে FALAQ উঠে গেছে। আমাদের এসি থ্রি টায়ারে টিকিট রয়েছে, আমরা ট্রেনে উঠে পড়ব। উঠেই একটা ঘুম দিয়ে দেব, যেহেতু রাত্রি পুরোটাই জাগা। তো দেখা হচ্ছে ঘুম থেকে উঠে। সকাল হয়ে গেছে, আমরা উঠে গেছি। ZOYA এখনও ঘুমাচ্ছে। দেখুন বাইরের পরিবেশ। FALAQ উঠে গেছে। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চকোপাই দিয়ে। আমরা এখন একটা মস্ত বড় নদী ব্রিজ পার হচ্ছি। জোয়ারের জলে নদীটি একদম টইটম্বুর হয়ে রয়েছে।
আমরা
দীঘার কিছুক্ষণ আগেই রয়েছে এই ব্রিজটি।
খুবই মজা।
ZOYA, FALAQ বাইরের সিনারি দেখতে ব্যস্ত। মনে হচ্ছে যেন আমরা একটা টিভির সামনে রয়েছি।
ট্রেনেই ZOYA FALAQ-এর সঙ্গে একজন তাদের সাথী জুটে গেছে, তার সঙ্গে তারা খেলতে ব্যস্ত। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে নিউ দীঘা রেল স্টেশনে। তো আমরা ট্রেন থেকে নেমেই চলে যাব আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেল বুক করা আছে নিউ দীঘার হোটেল শান্তিনিকেতন। স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে একদম। হোটেলে প্রবেশ করার পরে আমরা লাঞ্চ করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি অমরাবতী পার্কের। আমরা রয়েছি অমরাবতী পার্কে। এখানে ZOYA এবং FALAQ খুবই মজা করছে। বিভিন্ন স্ট্যাচু বানানো রয়েছে, সেই স্ট্যাচুর পাশে তারা তাদের নকল করতে ব্যস্ত। তারা স্লাইডিং করবে, বোটিং করবে, বিভিন্ন ধরনের স্পোর্ট আছে এখানে বাচ্চাদের, সেগুলো করবে তারা, রাইডসগুলো আছে। দেখা যাক তারা কতটা করে। পরিবার নিয়ে যারা দীঘাতে বেড়াতে আসবেন তারা অবশ্যই এই পার্কটিতে প্রবেশ করবেন। এখানে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা।
কি ওখানে?
বাড়ি নিয়ে চলো,
ওয়াও, কতগুলো র‍্যাবিট, আর এইদিকে কতগুলো পাখি। কি বলছো ZOYA?
র‍্যাবিট নিয়ে যাবো, চলো চলো
হ্যাঁ যাবো তো।
ZOYA এবং FALAQ-এর খুবই বায়না যে ওরা বোটিং করবে, তো আমরা এখন বোটিংয়ের লাইনে দাঁড়িয়ে আছি। চেপে পড়েছি আমরা বোটিংয়ে। FALAQ তো চারিদিকে আলোর রোশনি দেখতে ব্যস্ত। খুব সুন্দর জায়গা এই অমরাবতী পার্ক। লেকের চারিদিকে বিভিন্ন রঙের আলো জ্বলছে, সেই আলোগুলি এর সৌন্দর্যকে আরও অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তাই যারা এখানে আসবেন অমরাবতী পার্কে, একটু সন্ধ্যার আগে আগে চলে আসবেন, তাহলে যেন আরও ভালো লাগবে।
কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে, মজা লাগছে।
তোমাকে কেমন লাগছে?
রোবয়ে
আমাদের মাথার উপর দিয়ে রোপওয়ে যাচ্ছে, সময়ের অভাবে আমরা চাপতে পারলাম না। যদিও এর আগে বেশ কয়েকবার চেপেছি এখানে, ZOYA FALAQ-কে নিয়ে চাপা হলো না। গেট থেকে বেরিয়েই এই ফলের দোকানগুলো রয়েছে, যারা একদম অরিজিনাল জুস বানিয়ে দিচ্ছে। তো আমরা এখানে জুস খেয়ে নিলাম। FALAQ বরাবরই মৌসম্বি জুস খেতে পছন্দ করে। ZOYA নিল একটা আখের জুস, একদম অরিজিনাল ন্যাচারাল, খুব সুন্দর লাগলো খেতে।
দেখে আস্তে আস্তে আস্তে।
যার জন্য বারবার দীঘা ছুটে আসা সেই সমুদ্র। এবার চলে এসেছি আমরা একদম সমুদ্রের কাছাকাছি। আমার দুটো প্রিন্সেস ZOYA and FALAQ.
আমরা নিচে যাবো, বিচে খুব বিচ খেলনা নিয়ে মজা করবো আর সমুদ্রতে গোসল করবো। আমরা খাবার নামাজ চাইবো।
এসেই দুজনের বায়না মেটাতে হলো বাবলস খেলনা কিনে দিয়ে। এখানে আমরা একদম সি বিচের ধারে বসে আছি। ভীষণ জোরে হাওয়া বইছে, সেই হাওয়াতে যেন কথাও শোনা যাচ্ছে না ঠিক করে। এখন ভীষণই হারে জোয়ার চলছে, সেই জন্য আমরা দূরে বসে বসেই এই ঢেউয়ের মজা নিচ্ছি। কিছু সময় পরে এই জোয়ারের প্রাবল্য কমে গেলে আমরা নেমে পড়ব সমুদ্রে। ZOYA তো খুবই ব্যস্ত করছে সমুদ্রে নামার জন্য। আমরা সবাই বিচে নেমে পড়েছি। ZOYA and FALAQ তাদের বিচ খেলনাগুলো নিয়ে তারা খেলতে ব্যস্ত, বালি নিয়ে খেলছে, জল নিয়ে আসছে সমুদ্র থেকে। FALAQ এক পা এক করে এগিয়ে যাচ্ছে, ওকে ভীষণই ভয় লাগছে সমুদ্রে, কিন্তু ZOYA তার উল্টো, ও একাই ছুটে যাচ্ছে সমুদ্রে, মজা করছে সমুদ্রের জলের সঙ্গে, ঢেউয়ের সঙ্গে।
সমুদ্র থেকে ফিরেই আমরা লাঞ্চ সেরে নিলাম। ভেটকি, পমফ্রেট, চিংড়ি মাছের মালাইকারি, ডাল, সবজি, ভাত, ফ্রায়েড রাইস, বিভিন্ন আইটেম দিয়ে আমরা আমাদের লাঞ্চ সেরে নিলাম। আমাদের সঙ্গে সঙ্গে ক্রিসেন্ট একাডেমি টিম আমরা পুরো একসঙ্গেই লাঞ্চ সেরে নিলাম। এবারে সন্ধেবেলায় আমরা আবার চলে এসেছি বিচের ধারে। এখানে বাচ্চাদের জন্য এই খেলনা রাইডগুলো রয়েছে। টয় কার, ZOYA এবং FALAQ দুজনাকে একটাতেই বসিয়ে দিলাম। তারা বেশ কয়েক পাক এখানে ঘোরাঘুরি করলো, মজা করলো তারা। আমরা দীঘাকে টাটা জানিয়ে চলে এসেছি এবার কলকাতা, হাওড়া ব্রিজ। আমরা একদিন বা দুদিন এখানে কলকাতাতে সময় কাটাবো। তাহলে দেখা হচ্ছে কলকাতার ভিডিওতে।